হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai. তোমরা সকলে কেমন আছো? I hope সুস্থ আছো, ভালো আছো। আর আমিও বেশ ভালো রয়েছি। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করলাম। প্রায় 10:30টার মতো বাজে। সকাল থেকে অনেকটা পরিমাণের ব্যস্ত ছিলাম, কেন কি জন্য সবটাই বুঝতে পারবে, ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। তো সকালবেলা উঠেছি প্রায় ওই 7টার দিকে। 7টার দিকে উঠে দেখো আমার সব গোছানো, বাসি কাজ টাজ সব কমপ্লিট। আর ঘরের দেখো ঘরটাকে সুন্দর করে আজকে একটু গুছিয়ে নিয়েছি। খাট, আলমারি, এই পাশের এইগুলো সব কিন্তু গুছিয়েছি সুন্দর করে, এটাও গুছিয়েছি। কারণটা কি সেটা তোমাদের বলবো। আর বাসন টাসন ধুয়েছি। আর কালকে রাতে আমি কিন্তু অনেকগুলো বেশ জামা কাপড় ভিজিয়েছিলাম, বেশ অনেকটা, অনেকটা বলবো না, বেশ অনেকটা জামা কাপড় ধুয়েছি। সেগুলোকে সকালবেলায় আমি ধুয়ে দিয়েছি। আর রান্নাঘরের লুকটা দেখো, রান্নাঘরটাকেও রাতেরবেলা তোমাদের দাদা আর আমি দুজন মিলে কিন্তু গুছিয়েছি সুন্দর করে, পরিষ্কার টরিষ্কার করেছি, পেঁয়াজের খোসাগুলো বেছেছি। আর এইদিকে দেখো কৌটোগুলো যা ছিল সব ধুয়ে মুছে পরিষ্কার করেছি। কেন সেটা বলবো। তো আজকে অনেক দিন পর আমার মা আসবে আমার মেয়েকে দেখতে, কারণ মেয়ের শরীর খারাপ ছিল দুদিন ধরে, পেটে ব্যথা করেছিল, বমি হচ্ছিল, ওই জন্য দেখতে আসবে। তো রান্না বান্না শুরু করে দিয়েছি। তো কি রান্না হচ্ছে চলো তোমাদের এক ঝলক দেখ। আমার কিন্তু ভাত হয়ে গেছে একদম ঝরঝরে, এক হাঁড়ি ভাত করে নিয়েছি। আর এখানে দেখো বেগুন ভাজা করে নিয়েছি। আর এখানে রয়েছে মাছের ঝাল। দেখো সুন্দর করে ধনেপাতা টমেটো দিয়ে কিন্তু মাছের ঝালটা করেছি। আর কালকে রাতের একটু চিকেনের তরকারি রয়েছে এই যে এটার মধ্যে, এটা দিয়ে এখন খেয়ে নেব। আর এদিকে দেখো আমার রান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেছে, ধোঁয়া উঠছে। তো এইটুকু রান্নাই শুধু নয়, এইদিকে আরও আছে। আমি এখন এখানে বসিয়েছি দেখো টমেটোর চাটনি, এই টমেটোর চাটনিটা করব। আর এখানে হবে শুক্তো, তার জন্য দেখো ডাঁটা, উচ্ছে, বেগুন, বড়ি, আর এইদিকে কাঁচা কলা, আর এখানটায় আছে গামলির মধ্যে আলু। এগুলোকে ভালো করে ধুয়ে হলুদ দিয়ে লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর চাটনি হবে। আজকের মেনু এটুকুই। তো মা আসছে, মাকে আনতে গেছে ডোনা। আর আমার তো সব কাজবাজ রেডি প্রায়। তো চলো চাটনিটা করে নিয়ে আবার আমি কিন্তু ছাদে তোমাদের আরও একটা জিনিস দেখাতে, সেটা কি ছাদে গেলেই বুঝতে পারবে। এই যে দেখো, দেখতে পাচ্ছ আমাদের কুকর্ম অপকর্ম। তো এখানে আমরা কিন্তু বাঁধাকপি কেটে নিয়েছি প্রচুর পরিমাণে। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখো বাঁধাকপি কেটেছি কতটা, পুরো একটা পাটি ভর্তি হয়ে গেছে, এতটা বাঁধাকপি কেটেছি। আর প্রত্যেক দিন যে স্কুলে যাই সেই জামা কাপড়গুলো কিন্তু আজকে ধুয়েছি। আমি প্রতিদিন ছুটির সময়েই ধুই জামা কাপড়গুলো। এই যে দেখো সব ধুয়েছি। এই পাশে তোমাদের দাদার আছে, এই যে দেখো তোমাদের দাদার।
হ্যাঁ
তারপরেই দেখো মা চলে এসেছে, সেই মিষ্টি হাসি মায়ের মুখে।
হ্যাঁ,
আর আমিও খুব খুশি হয়েছি, তোমাদের দাদা ভাই নিয়ে আসলো চৌমাথা রাস্তা থেকে।
মা চলে এসছে।
আর সত্যি কথা বলতে আমার মা প্রায় 1 থেকে 1.5 বছর পরে আমাদের বাড়িতে এলো।
মানুষ এই কখন থেকে গিয়ে ঝাপানতলায় বসে আছে যেন, আমি তো জানি না ঝাপানতলায় রাস্তায় চলে গেছে।
তো অনেক দিনই আসেনি, আমরা যেহেতু বাইরে ছিলাম। আর তাছাড়া এদিকে দেখো আমার মা শরীরে অসুস্থ, ওর জন্য সবসময় আসতে যেতে পারে না।
চান জল এনেছে তোর দিদি।
তাই মা প্রায় 1-1.5 বছর পরে এলো। আর আমার মা আসার পরে তোমরা দেখতেই পেলে দাদাভাই প্রণাম টনাম করে নিল। আর মাকে পেয়ে তো আমি ভীষণ খুশি। তারপরে হঠাৎ করেই বৃষ্টি চলে এসেছিলো কোথার দিয়ে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর আমি আমার বাঁধাকপি শুকনোগুলো তুলতেই ভুলে গেছিলাম মায়ের সাথে গল্প করতে করতে। তো আমার তো অনেক বড় ক্ষতি হয়েই গেল, কিন্তু মা এসেছে, এটাও একটা আনন্দের বিষয়। আবার আমি এত পরিমাণের কষ্ট করে বাঁধাকপিগুলো কেটেছিলাম, তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই বাঁধাকপিগুলো মায়ের সঙ্গে কথা বলতে গিয়ে আমার এইভাবে ভিজে নষ্ট হয়ে যাবে আমি তো মানে আশাই করি না। তো দু চোখ দিয়ে শুধু জল পড়েছে, কিছু করার নেই। আর অনেক শখ করে রেখেছিলাম বর্ষার সময় বাঁধাকপি শুকনো রান্না করে খাওয়ার জন্য। তো যাই হোক, আর কি হবে, সারাদিনটা এই কারণে মন খারাপ ছিল, কোনো ব্লগই শ্যুট করতে পারিনি। আর মাও চলে গেছে বিকালের দিকে। আর এইদিকে দেখতে পাচ্ছ এটার মধ্যে মা মিষ্টি এনেছিল। আর তোমাদের দাদাভাই এখন নিয়ে এসেছে রাতের বেলা চিকেন, আর আছে ফুচকা, আর আছে এদিকে ঘুগনি, আর এদিকে ভাত হচ্ছে, আর অল্প ছানাও নিয়ে এসেছিলো আমার জন্য। আর এইগুলো এখন রান্না তোমাদের দাদাভাই করবে, যেহেতু আমার মনটা ভীষণ খারাপ, আমি কান্নাকাটি করেছি ওই কারণে। আর এই যে দেখো ফ্রিজের মধ্যে মিষ্টিগুলো ভরে রেখেছি, মা নিয়ে এসেছিলো। আর এখানে আছে ট্রের মধ্যে কলা আর আঙুর, আর এইদিকে আপেলও নিয়ে এসেছিলো আমার মা, প্রায় 5টা মতো। তো এইগুলোই আমার মা নিয়ে এসেছিলো আমার মনার জন্য আর আমার জন্য, আর গাছের ডাঁটা সেটা। তো যাই হোক, এখন আমার মেয়ের এইদিকে দেখো জুস রয়েছে একটা বোতলে একটা প্যাকেটে।
তোমরা সকলে কেমন আছো? এই দেখো আমরা চলে এলাম সন্ধ্যাবেলা টিফিন নিয়ে। আর টিফিনের মধ্যে রয়েছে রুটি, এ দেখো কাঁঠালি কলা, আর একটা পান্তুয়া আর আলু ভাজা।
তারপরে মেয়েকে একটু রুটি আর আলু ভাজা আর মিষ্টি এইদিকে দিয়ে দিয়েছি খেতে, তো আর একটা কলা।
এগুলো কে খাচ্ছে মাম্মাম?
তো এটাই হলো আমাদের সন্ধ্যাবেলার টিফিন। তারপরে চিকেন রান্না হবে।
হ্যাঁ, তুমি খুশি?
আর আমার জন্য ছানা আছে, ফুচকা আছে, ঘুগনি আছে, এগুলোও খাবো।
তো আমার মাম্মাম সন্ধ্যাবেলায় ঝগড়া করছিল, মুখ তোলো দেখি, তুমি খুশি?
তো মেয়ের আবদার রুটি খাবে, তাই আলু ভাজা কলা মিষ্টি দিয়ে রুটি খেতে দিয়ে দিলাম।
ঠিক আছে, কি কি আছে তোমার এখানে?
আর আজকের ব্লগটা আমি বেশি বড় করব না, এখানেই আমি শেষ করে দেব।
কাঁঠালি কলা আর এই দেখো মিষ্টি আলু ভাজা।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও।
তো এখন ও রুটি খাবে, এটা টিফিন হলো। আবার রাতে ডিনারে কিছু একটা বানাবো, তখন শেয়ার করব।
আর যারা নতুন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো তোমরা কে কে খাবে চলে আসো, বলো তো মাম্মাম।
তো সত্যি কথা বলতে আজকের ব্লগটা এখানেই।
হ্যাঁ।